সংসারে যদি হিসাব করে না চলি তাহলে সংসারে কখনোই কোনো কিছু করা সম্ভব না। কারণ কি বলেন তো, আপনি যদি দশ টাকা ইনকাম করেন সেখান থেকে আপনাকে পাঁচ টাকা সঞ্চয় না করলে আপনাকে বিপদে পড়লে কেউ কখনোই হেল্প করবে না। এরকম বিপদের মুখোমুখি আমি জীবনে প্রতিবারই হয়েছি বা বহুবারই হয়েছি। সত্যি কথা বলতে গেলে কি, আত্মীয় স্বজন, বাবা মা, শ্বশুর শাশুড়ি ওই সময় কেউ পাশে থাকে না। তাই আপনাকে প্রতিটা মুহূর্তে আপনাকে সঞ্চয় করার কথাটা অবশ্যই ভাবতে হবে। যদি আপনি দশ টাকা ইনকাম করেন অবশ্যই ওখান থেকে পাঁচ টাকা রাখতে হবে আর পাঁচ টাকা খরচ করতে হবে। যদি আপনার এরকম চিন্তা ভাবনা না থাকে তাহলে আপনি যতবার বিপদে পড়বেন ততবারই আপনি একাই আপনাকে কষ্ট করতে হবে। আর যদি আপনার সঞ্চয়ের টাকা থাকে, যদি আপনার কষ্টে জমানো টাকা থাকে, তাহলে সেই বিপদ থেকে আপনি প্রতিবারই একাই উঠতে পারবেন কারো সাহায্য ছাড়া। চিন্তা ভাবনা এমন হতে হবে যে আমরা যা যত টাকা ইনকাম করি না কেন সেখান থেকে আমরা খরচ করব, দেন আমরা হচ্ছে সঞ্চয় করব। তাহলে দেখ তাহলে দেখবেন যে একটা সময় আমরা অবশ্যই অবশ্যই ভালো কিছু করতে হবে। জমানোর সবাই কিন্তু সঞ্চয় করতে পারে না, সবাই কিন্তু জমাতেও পারে না। তবে চিন্তা ভাবনা আপনার থাকতে হবে যে আমি যত টাকা বেতন পাবো বা ইনকাম করব সেখান থেকে আমি এই পরিমাণ টাকা আমি এক্সট্রাভাবে রেখে দেবো। আর সেই টাকাতে আমি কখনোই হাত দিব না, যতই আমার বিপদ বিপদ আসুক না কেন আমি সাইড সুইট থেকে যেটা পারবো ওখান থেকে আমি ওটা হেল্প করব। আর ওই টাকাটা যেটা আমি সঞ্চয় করব সেটাতে আমি কখনোই হাত দেবো না, যদি আমি খুব বিপদে না পড়ি। তাহলে দেখবেন যে বছর শেষে আপনি মোটামুটি একটা ভালো অঙ্কের টাকা আপনি জমাতে পারবেন। যার যত ইনকাম সে তত টাকা বেশি হচ্ছে জমাতে পারবে। আমার যদি দশ হাজার টাকা ইনকাম হয় সেখান থেকে আমাকে অবশ্যই না হলেও দুই তিন হাজার টাকা আপনাকে সরাতে হবে। দেখবেন বছর শেষে মোটামুটি একটা ভালো অঙ্কের টাকা আপনি জমাতে পারবেন। আর যদি মনে করেন যে না আজকে না কালকে, কালকে না পরশু, এভাবে শুরু করবেন, তাহলে দেখবেন যে মাসের পর মাস যাচ্ছে, বছরের পর বছর যাচ্ছে, কিন্তু আপনার টাকা জমছে না। আর এদিকে যদি আপনি না জমাতে পারেন তাহলে অবশ্যই হচ্ছে আপনার বিপদের মুখোমুখি হতে হবে। এবার আমি আপনাদেরকে একটা কথা বলি, মানে আমার নিজস্ব একটা ঘটনা বলি। আপনাদের ভাইয়া আজ থেকে আরও দুই বছর আগে যখন হচ্ছে আপনার কম টাকা বেতনে চাকরি করতো, তো তখনও আমি মোটামুটি চেষ্টা করতাম যে তিন থেকে চার হাজার টাকার মতন জমাতে। তো হঠাৎ করে যখন আপনাদের ভাইয়া হচ্ছে চাকরিটা চলে গেল, তো তখন আমাদের পাশে কেউ ছিল না, না আমার বাপের বাড়ির লোক, না আমার শ্বশুর বাড়ির লোক, আত্মীয় স্বজন কেউ না। তারা যখন জানতে পারলো যে আপনাদের ভাইয়ার চাকরি নেই, তারা কখনো ফোনই দেয় না, খবরই নেয় না। তো ওই টাইমটায় যদি আমরা টাকা না জমাতাম তাহলে আমরা কখনোই দুই মাস অন্তত বাসায় বসে খাওয়ার মতন আমাদের সামর্থ্য ছিল না। তো আমাদের কিছু একটা, তো ওই টাইমটাতে হচ্ছে আপনাদের ভাইয়া যা সঞ্চয় ছিল সেই সঞ্চয় দিয়ে আমরা হচ্ছে দুই মাসের মতন চলি। দেন তারপর ও ধীরে ধীরে চাকরি হচ্ছে জোগাড় করে তারপর হচ্ছে চাকরি করে। তো এবার বলি যে ওই টাইমটাতে যেহেতু কোনো আত্মীয় স্বজন পরিবার কেউ আমাদের পাশে ছিল না, যদি আমরা টাকা না জমাতাম তাহলে আমাদের ওই টাইমটায় কী হতো একবার ভেবে দেখেছেন? তাই এগুলো বিপদের মুখোমুখি থেকে বাঁচার জন্য আমরা টাকা আমাদের জমানো উচিত। অনেক মানুষকেই দেখেছি, আমরা যেহেতু একসাথে ভাড়া থাকি, অনেক মানুষকে দেখেছি পঞ্চাশ হাজার টাকা বেতন পেয়েও একটা টাকা জমাতে পারে না। আবার অনেকে দেখেছি যে বিশ হাজার টাকা বেতন পাইলেও তারা হাজার হাজার টাকা জমায়। কি করে জমায়? কারণ তারা হিসাব করে চলে। যদি চাকরিজীবী যারা চাকরি করে তারা যদি হিসাব করে না চলে তারা কিন্তু কখনোই জীবনে কিছু করতে পারবে না। কারণ আপনি মাস শেষে এক হাজার টাকা কিন্তু আপনার বেশি আসে না, আপনার যা বেতন আপনার সেই বেতন অনুযায়ী কিন্তু আপনাকে টাকা দেওয়া হবে। তো আপনার তো যখন ওখানে এক হাজার টাকা যখন বেশি আসে না তখন সেই হিসেবে আপনাকে সেই টাকায় আপনাকে জমাতে হবে। আর যদি আপনার এক হাজার টাকা যদি হচ্ছে জমা থাকে তাহলে বছর শেষে আমার যে টাকা হবে সে টাকা আমরা হচ্ছে এক্সট্রাভাবে রেখে দিব। তো এরকম চিন্তা ভাবনা যদি আপনি না করেন তাহলে আপনি কখনোই সঞ্চয় করতে পারবেন না। যাই হোক, গল্প করতে করতে অনেক কিছুই বলে ফেললাম। আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে আপনারা এরকমভাবে আপনারা চেষ্টা করতে পারেন। আজকে আমি এখানে খাসির বট রান্না করব। আপনাদের ভাইয়ের খুব পছন্দের একটা খাবার খাসির বট। তো হচ্ছে অল্প একটু ছিল আর এখানে অল্প কিছু আলু দিয়েছি, দিয়ে রান্না করব। যেহেতু দুজন মানুষ আমাদের একবেলা খুব ভালোভাবে এটা হয়ে যাবে। একদম শুকনো শুকনো করব, খেতে অনেক বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে খাসির বট ছিল, গরুর বটটা আপনাদের ভাই একটুকু পছন্দ করে না। আমরা আমি সবসময় খাসির বটটাই রান্না করি, কেন যেন গরুর মাংস গরুর হচ্ছে বট এগুলো একটু কমই পছন্দ করে। আর আমার সবথেকে বেশি ভালো লাগে গরুর মাংস। আর দুজন মানুষের দুই রকম খাবার চাহিদাতে আমাদের অনেক সমস্যার মুখোমুখি হতে হয়, মানে একজন একই রকমের খাওয়া পছন্দ করে। তো যেহেতু ও খাই না গরুর মাংস আর আমি যেহেতু খাই, তো আমি ওর পছন্দটাকে প্রাধান্য দিই, কারণ যেহেতু ও খায় যেটা সেটা, আর আমি তো সবগুলোই খাই। এরপর আমি এখানে হচ্ছে কচু শাক রান্না করব। বাড়ির পাশে প্রচুর কচু কচি কচু শাক হয়েছে। যেহেতু আমার বট অল্প একটু রান্না করা হয়েছে, রাতের জন্য আবার আমাকে কচু শাকও রান্না করতে হবে। তো তার জন্য এখানে হচ্ছে পাঙ্গাস মাছের কয়েকটা পিস ছিল, তো আজকে পাঙ্গাস মাছ দিয়ে আমি কচু শাক রান্না করব। আমার সব থেকে ভালো লাগে পাঙ্গাস মাছের মাথা আর ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না। আজকে প্রথম আমি হচ্ছে মাছের যে চাকাগুলো আছে আর কি পিসগুলো, সেগুলো দিয়ে রান্না করবো। জানি না কেমন হবে, তবে আমি চেষ্টা করবো আমার সর্বোচ্চ দিয়ে যে ভালো করার জন্য। আপনাদের ভাইয়া এমনিতে কচু শাক খুব একটা পছন্দ করে না, শুধু আমি মানে খুব খাই, আমার জন্য বা আমার জোরের জন্য সে একটু খায় আর কি, যেহেতু এত কষ্ট করে রান্না করি। দুইজন মানুষ দুই রকমের খাবার, এই জন্য খুব খারাপ লাগে। তো যাই হোক, আমি হচ্ছে এটা রান্না করার পর আমি চিন্তা ভাবনা করতেছি যে আজকে বিকালবেলা একটু বাইরে যাব মেয়েকে নিয়ে ঘুরতে। এবার ঈদের সময় আমরা গ্রামে গেছি কিন্তু কোথাও ঘোরা হয়নি। কাজ শেষে রান্না বান্না শেষে দুপুরে একটু রেস্ট নিয়ে বের হব আমরা ঘোরার উদ্দেশ্যে। কিন্তু রান্না করতে করতে আমার সময় প্রায় দুইটা বেজে গেছে। আর আজকে অবশ্যই শুক্রবারের দিন নামাজ পড়তে হবে, মেয়েকে ফ্রেশ করে ওকে ঘুম খাইয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে। আর আজকে আপনাদের ভাইয়া ছুটি পেয়েছে, মানে ও তো সাময়িকভাবে হচ্ছে কখনোই শুক্রবারে খুব কমই ছুটি হয়, ওদের হচ্ছে অফিসে শুক্রবারে ছুটি দেওয়া হয় না।
অফিসে।
আর আজকে যেহেতু আমরা ঈদের পর বাড়ি থেকে প্রথম আসলাম, তো তার জন্য আর কি মাসিক বাজারও করতে হবে। তো এই হিসাবে আমাদের খুব তাড়াতাড়ি বেরো হতে হবে। আর শুক্রবারের দিন আজকে প্রচুর পরিমাণে ভিড় হবে বাজারে, সত্যি কথা বলতে। তো যাই হোক, এই যে পাঙ্গাস মাছের হচ্ছে চাকা দিয়ে পিস দিয়ে আমি হচ্ছে কচু শাক রান্না করব। তো এটা খেতে অনেক বেশি ভালো লেগেছিলো গাইস। আমি প্রথমে মনে করেছিলাম যে কেমন লাগবে, কিন্তু না, আসলে অনেক মজা হয়েছিল। আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো হয়েছিল আর খেতে অনেক বেশি মজা ছিল। আমি নর্মালি মশলা টশলা যেগুলো আছে সেগুলো দিয়ে সবসময় রান্না করি, মানে এক্সট্রা কোনো মশলা না। মরিচ গুঁড়া এখানে হচ্ছে হচ্ছে গোটা হচ্ছে কাঁচা মরিচ দিয়েছি, আর একটু হলুদ গুঁড়া আর কয়েকটা দারচিনি দিয়েছি, ব্যাস এই কয়েকটাই দিয়ে হচ্ছে ভালো করে মাংসটাকে কষিয়ে নিতে হবে। যারা প্রতিদিন আমার ভিডিওটি দেখেন তারা তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। অবশ্যই আমার ভিডিওটির সাথে থাকবেন। যদি আপনাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। অবশ্যই কোনো না কোনো একটা ভিডিও আপনাদের ভালো লাগতে পারে, আমার চ্যানেলের সাথেই থাকবেন। এই যে দেখুন মাছটা খুব ভালো করে কষিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে মাছটাকে কষাচ্ছে, আর ওদিকে হচ্ছে শাকটাকে ভালো করে সেদ্ধ করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আবার বেশি পানি থাকলে কিন্তু দেওয়ার পর আবার পানি এত বেশি উঠে যায়, আবার খেতে মজা লাগে না। এই যে দেখুন আমি হচ্ছে শাকটাকে দিয়ে খুব ভালো করে এটা কষিয়ে নেব। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। তো গাইস, এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য পরিমাণে ধন্যবাদ। আর অবশ্যই সাথে থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত ছিল, যদি কোনো ভুল হয় তাহলে স্কিপ করে যাবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটি কেমন হয়েছে আর রান্নাগুলো কেমন হয়েছে। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।